আজ আমরা জানব এমন এক জ্বালানি সম্পর্কে যা আগামী দিনের পৃথিবীর শক্তি সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান হতে পারে আমরা বলছি থোরিয়াম সম্পর্কে একটা ছোট্ট ধাতব খনিজ যার নাম হয়তো অনেকেই জানেন না কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে বৈপ্লবিক সম্ভাবনা চলুন খুঁটিয়ে জানি কেন থোরিয়ামকে বলা হচ্ছে ভবিষ্যতের জ্বালানি থোরিয়াম কি থোরিয়াম যার পারমাণবিক সংখ্যা নব্বই এবং রাসায়নিক সংকেত সংকেতইস এটি একটি প্রাকৃতিকভাবে পাওয়া রেডিও অ্যাক্টিভ ধাতু যার আবিষ্কার হয় আঠারোশো সালে সুইডিশ রসায়নবিদ জোনস বার্জেলিয়াসের মাধ্যমে তিনি এটি নামকরণ করেন স্ক্যান্ডিনেভিয়ান পৌরাণিক দেবতা থোরের নাম অনুসারে বিশ্বের বিভিন্ন অঞ্চলে থোরিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায় যেমন ভারত অস্ট্রেলিয়া নরওয়ে যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে বিশেষ করে ভারতের মোনাজাইট বালিতে রয়েছে বিশাল থোরিয়াম মজুদ থোরিয়াম এত গুরুত্বপূর্ণ কেন প্রথমত এটি ইউরেনিয়ামের তুলনায় প্রচুর পরিমাণে পাওয়া যায় প্রায় তিন থেকে চার গুণ বেশি দ্বিতীয়ত ইউরেনিয়াম টু বা প্লুটোনিয়াম টু ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের সময় যে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় বর্জ্য তৈরি হয় থোরিয়াম ভিত্তিক রিয়্যাক্টরে সেই বর্জ্য অনেক কম এবং অনেক কম ক্ষতিকর তৃতীয়ত থোরিয়াম সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য উপযুক্ত নয় ফলে এটি সুরক্ষার দিক থেকেও অধিকতর নিরাপদ চতুর্থত থোরিয়াম ভিত্তিক চুল্লি বা মোল্টেন্ড সল্ট রিয়্যাক্টর অনেক বেশি কার্যকর নিরাপদ এবং মিল্ক ডাউন প্রুফ অর্থাৎ চুল্লি বিস্ফোরণের সম্ভাবনা কার্যত নেই এছাড়া একটি মাত্র থোরিয়ামের বলফ বল আকারে টুকরো একজন মানুষের প্রায় সারা জীবনের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারে শুনতে অবিশ্বাস্য লাগলেও গবেষণার পর্যায়ে এমনটাই দেখা গেছে এখন আসি একটি সরাসরি তুলনায় থোরিয়াম বনাম ইউরেনিয়াম এক প্রাপ্যতা ইউরেনিয়াম তুলনায় থোরিয়াম বেশি পরিমাণে পাওয়া যায় দুই বর্জ্য উৎপাদন ইউরেনিয়াম থেকে উৎপন্ন তেজস্ক্রিয় বর্জ্য অনেক বেশি এবং হাজার হাজার বছর ধরে ক্ষতিকর থাকে থোরিয়াম থেকে উৎপন্ন বর্জ্য তুলনামূলকভাবে কম এবং দ্রুত নিষ্ক্রিয় হয়ে পড়ে তিন পারমাণবিক অস্ত্রের ঝুঁকি ইউরেনিয়াম ব্যবহারে অস্ত্র তৈরির ঝুঁকি বেশি থোরিয়ামে তুলনামূলকভাবে কম চার কার্যকারিতা থোরিয়াম চক্রে ব্রিডার রিয়েক্টর ব্যবহার করে অতিরিক্ত জ্বালানি তৈরি করা যায় যা একে আরও টেক্সি করে তোলে তবে একটি বিষয় মনে রাখা দরকার থোরিয়াম নিজে থেকে ফিসাইল নয় অর্থাৎ এটি সরাসরি বিদ্যুৎ উৎপাদনে ব্যবহারযোগ্য নয়